আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে স্ক্রিনশট নেবেন এবং কয়টা পদ্ধতিতে স্ক্রিনশট নেওয়া যায়। এই ভিডিওটি দেখার আগে কিছু না বললেই নয়, সেটা হচ্ছে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওতে একটি লাইক দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। প্রথমে আমরা স্ক্রিনশট নিয়ে কথা বলবো। কম্পিউটার উইন্ডোজ 10 এবং ল্যাপটপের জন্য এই স্ক্রিনশটটা খুব জরুরি দরকার, অনেক কাজে লাগবে এই স্ক্রিনশটটা, আপনাদের খুব জরুরি একটি ভিডিও। তিন প্রকার স্ক্রিনশট দেওয়া যায়। প্রথম প্রকার হচ্ছে আমরা যে সাধারণভাবে যে স্ক্রিনশটটা দেখাইতে পারি, যেমন আমরা এই একটি ফাইল ওপেন করে এই ফাইলটি থেকে একটি ছবি আমি ওপেন করব। একটি ছবি ধরেন এটাকে আমি স্ক্রিনশট করব। এটা স্ক্রিনশট দেওয়ার জন্য প্রথমে এখানে এই বাটনটা যে দেখতে পাচ্ছেন কিবোর্ডের উপরে পিন স্ক্রিন, এই বাটনটা একবার ক্লিক করতে হবে। একবার ক্লিক করার পর এটা একটা ছবি হয়ে গেছে। মানে এই ছবিটা অবশ্যই পিন করতে হবে। পিন করার জন্য এখানে টাচ করতে হবে, ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করলে আপনি শুধু পিন, এই যে এখানে পিন আয় পড়ছে আমার এনে, এই পিনটে গিয়ে এটাকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করতে হবে এবং সেভ করতে হবে। এভাবে এখানে যাই লেখা থাকুক না কেন আমি কিছু লিখে দিচ্ছি এবং এন্টারের মাধ্যমে সেট করে দিচ্ছি। এখন এটা হচ্ছে একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আমি অন্য আরেকটি সিস্টেম নিয়ে আপনাদেরকে দেখাবো। দ্বিতীয় পদ্ধতি যেটা, সেটা হচ্ছে ধরুন আমি এটার একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট হচ্ছে নেওয়ার জন্য প্রথমে আমার উইন্ডোজ বাটন ধরে শিফট বাটন ধরে রেখে এস বাটন চাপতে হবে। এখন দেখুন সেম আমার এটা একটা স্ক্রিনশট হয়ে গেছে। এখন এই স্ক্রিনশটটা আমার অবশ্যই এখানে এই দেখুন এখানে স্ক্রিনশট পিকচারটা আমার এখানে কম্পিউটারে আয়া পড়ছে। এখন এটাকে আমি ক্লিক করলাম, ক্লিক করে এটাকে ক্লিক করে এই যে এই জায়গা থেকে সেভ অপশনটি নিতে হবে। সেভে দিলাম। সেভে দিয়ে কিছু একটা লিখে আপনার ইচ্ছা মতন কিছু লিখে ইন্টার প্রেস করে এটাকে সেভ করে দিতে পারবেন। অপশন 2 গেল। এবার অপশন 3। অপশন 3-এর জন্য এই সেম অপশনেই, ওটা ম্যানুয়াল আর এটা হচ্ছে শর্টকাট। আমি ম্যানুয়ালটা না দেখাইলে আপনি বুঝতে পারবেন না। এই উইন্ডোজ বাটন অথবা এই স্টার্ট বাটন, এই দুইটা বাটনের মাধ্যমে এই কাজটা করা যায়। তাই আমি উইন্ডোজ বাটন কিবোর্ড থেকে টাচ করলাম এবং একদম নিচে গিয়ে এই কেসি অপশনে ধরে রেখে এখানে আইনে ছেড়ে দেওয়ার পর আমরা দেখতে পাবো একটি কেসি অপশন আছে, যে কাসি অপশনটি দ্বারা স্ক্রিনশট করা যায়। তাই আবারও এই একটি ফাইল ওপেন করলাম এবং এই কাঁচিটার ভিতরে আমি একবার ক্লিক করলাম, মাউস দিয়ে বাম সাইডে একবার ক্লিক করলাম। একবার ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন নতুন কেসি, এখানে লেখা আছে নতুন মানে নিউ। যদি স্ক্রিনশট আপনি করতে চান তাহলে এটা ইংরেজিতে থাকলে নতুন নিউ থাকবে, আমি নতুন দিলাম। পাশে যে ডান সাইডে অপশনটি আছে, এই অপশনটি আপনার 3 সেকেন্ড পরে হবে না 10 সেকেন্ড পরে হবে না এখনই হবে। তো আমার এখনই হবে, যেহেতু আমি নতুন একবার ক্লিক করে দিলাম। একবার ক্লিক করার পর এটা আমার কমপ্লিটলি হয়ে গেছে। এখন এটা সেভ করার পালা। এটা যেহেতু একটু আগে আমি দেখাচ্ছিলাম এই সেভটি হচ্ছে ওইটা একই। এখানে অপশনে ক্লিক করতে হবে, সেভ অপশনে ক্লিক করে আপনার এখানে কিবোর্ড থেকে যে কোনো সংখ্যা লিখতে পারবেন, অথবা না লিখলে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এটা লেখাই থাকবে। তো এখানে এই লেখাটা থাকলে একটু খারাপ দেখা যায়, অনেক বিজি হিজিবিজি। তাই আমি একটা কিছু সংখ্যা দিয়ে ইন্টার প্রেস করলাম। ইন্টার প্রেস করার পরে এটা আমার সেভ হয়ে গেছে। আমি তিনটা অপশন আপনাদেরকে দেখালাম, তিনটা অপশন এখন আমি বের করে দেখাবো যে কোন তিনটা অপশন আপনি ঠিক মতন কাজ করতে পারছে কিনা। এটাতে কাজ করার জন্য প্রথমে এই যেগুলা সেভ হলো এটা পাবেন আপনি এই পিকচারে, এই যে এই পিকচার, এই পিকচারটা থেকে আপনি পাবেন। পিকচারটাতে গিয়ে এখানে দুটি অপশনে পাওয়া গেছে। আর আরেকটি প্রথম যেটা দেখাইছিলাম এটা আপনি অন্য ফাইলে পাবেন, এই যে এটা। তো এটা আমি প্রথম দেখাইছিলাম, এই পিকচারটা আমি প্রথম দেখাইছিলাম। দ্বিতীয়ত দেখাইছি দুটি পিকচার, দুটি পিকচার এক জায়গায় সেট হয়েছে, এটা একবার হয়েছে আর আরেকবার এইটা হয়েছে। এই দুটি পিকচার এই জায়গায়, আরেকটি পিকচার ওই জায়গায়, যেটা নিয়ে আমরা প্রিন্টিংয়ের মাধ্যমে করছিলাম, প্রিন্টারের মাধ্যমে। এটা প্রথম এক জায়গায় সেট হয়েছে আর এই দুইটা এই জায়গায় সেট হয়েছে। কত সুন্দরভাবে সিস্টেমগুলো দেখানো হয়েছে। তিনভাবে স্ক্রিনশট নেওয়া যায়। এটা হচ্ছে ছবির মাধ্যমে, এবং এখানে প্রিন্ট করার পর আপনি চাইলে এডিট করতে পারবেন, অথবা যদি আপনি চান যদি চান তাহলে এখান থেকে এডিট করে নিতে পারবেন। আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করবেন। আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং অন্য বন্ধুদের সহযোগিতার জন্য আপনি অবশ্যই যে কোনো ফেসবুক অথবা পেজে, ফেসবুক পেজে অথবা কোথাও শেয়ার করবেন। যেমন শেয়ার করলে আপনার বন্ধুরা শিখতে পারবে, ওরকম আপনারও পেজে সেভ হয়ে থাকবে ভিডিওটা। অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।